পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর নূরে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে অস্করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর নূরের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিল আবু বকর প্রেমে দরিয়ায় সাঁতার দিল, পাগল ছিল আবু বকর প্রেমে দরিয়ায় সাঁতার দিল, হাসর মেজান পাড়ি দিবে সে প্রেমের বলে, হাসর মেজান পাড়ি দিল সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যার প্রেম খেলা খেলে, হায় রে নবীর নূরের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে যশ করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে যশ করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিল হযরত আলী সূর্যের সাথে কথা বলি, পাগল ছিল হযরত আলী সূর্যের সাথে কথা বলি, নামাজ আমি পড়লে তুমি যাইবারে চলে, নামাজ আমি পড়লে তুমি যাইবারে চলে, নবীর প্রেমের পাগল যা প্রেম খেলে খেলে, হায় রে নবীর নূরের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে যশ করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে যশ করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর নূরের পাগল যা প্রেম খেলা খেলে। পাগল ছিল হানজালা নবীর প্রেমে জীবন দিল, পাগল ছিল হানজালা নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইয়া দিল ফেরেশতা দলে, গোসল করাইয়া দিল ফেরেশতা দলে, নবীর প্রেমের পাগল যা খেলা খেলে, হায় রে নবীর নূরের পাগল যা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে যশ কর দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হায় রে নবীর নূরের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে করনি দন্ত দেয় ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হায় রে নবীর নূরে পাগল যারা প্রেম খেলা খেলে।